পাহাড় পর্বত ও ঝর্ণা আল্লাহর মহান নেয়ামতগুলোর মধ্যে অন্যতম। এই নেয়ামতগুলো পৃথিবীর ভারসাম্য রক্ষা, সৌন্দর্য বৃদ্ধি এবং মানবজীবনের উপকারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এক। পাহাড় পর্বতের গুরুত্ব। পৃথিবীর ভারসাম্য রক্ষা। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, তিনি আল্লাহ পৃথিবীতে পর্বতমালা স্থাপন করেছেন যেন তা তোমাদের নিয়ে কেঁপে না ওঠে। সূরা আন নাহল পনেরো। এই আয়াত থেকে বোঝা যায়, পাহাড় পর্বত পৃথিবীর স্থিতিশীলতা নিশ্চিত করে। জীববৈচিত্র্যের আধার। পাহাড়ে বিভিন্ন প্রজাতির গাছপালা, প্রাণী এবং জীববৈচিত্র্য রয়েছে যা পরিবেশের ভারসাম্য রক্ষা করে। পানির উৎস। পাহাড় থেকে অনেক নদী ও ঝর্ণা উৎপন্ন হয়, যা কৃষি ও পানীয় জলের প্রধান উৎস। দুই। ঝর্ণার গুরুত্ব। পানির সরবরাহ। ঝর্ণা প্রাকৃতিক পানির একটি গুরুত্বপূর্ণ উৎস। এটি মানুষের জীবনধারণে সরাসরি সাহায্য করে। প্রাকৃতিক সৌন্দর্য। ঝর্ণার প্রবাহিত পানি এবং শব্দ প্রকৃতির সৌন্দর্য বাড়ায়, যা মনকে প্রশান্তি দেয়। পর্যটন ও অর্থনৈতিক সুবিধা। ঝর্ণা পর্যটকদের আকৃষ্ট করে, যা স্থানীয় অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলে। তিন। আল্লাহর নেয়ামত হিসেবে চিন্তা। কুরআনে আল্লাহ বলেছেন, তোমরা কি লক্ষ্য করো না যে আমি পাহাড়গুলোকে স্থাপন করেছি যেন তা পৃথিবীর ভারসাম্য বজায় রাখে। সূরা আন নাবা ছয় মাইনাস সাত। আল্লাহ এসব সৃষ্টিকে শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং মানবজাতির কল্যাণে সৃষ্টি করেছেন। ঝর্ণার প্রসঙ্গে বলা হয়েছে যে আল্লাহ বৃষ্টি বর্ষণ করেন এবং তা পাহাড়ের মধ্য দিয়ে প্রবাহিত করে আমাদের জন্য পানীয় ও কৃষির উপযোগী করেন। উপসংহার। পাহাড় পর্বত ও ঝর্ণা আল্লাহর সৃষ্টি এবং অসীম কুদরতের নিদর্শন। এগুলো আমাদের জন্য কল্যাণকর, প্রশান্তির উৎস এবং পৃথিবীর ভারসাম্য রক্ষার একটি মাধ্যম। তাই আমাদের উচিত এই নেয়ামতের যথাযথ কদর করা এবং সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞ থাকা।